আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যদি আমার গত ভিডিওটি দেখে থাকেন তাহলে হয়তো জানেন যে আমি মেরিন ড্রাইভ পথ ধরে যাত্রা করছি। এখন আমার উদ্দেশ্য ইনানী সি বিচে যাওয়া। ইনানী সমুদ্র সৈকত বঙ্গোপসাগরের একটি উপকূল ভূমি যা বিংশ শতাব্দীর শেষ ভাগে একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়। Cox's Bazar জেলার পর্যটন সেক্টরে ইমার্জিং টাইগার হচ্ছে ইনানী। বাংলাদেশের Cox's Bazar শহর থেকে প্রায় সাতাইশ কিলোমিটার দক্ষিণে ও হিমছড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত ইনানী প্রবাল গঠিত সমুদ্র সৈকত। পশ্চিমে সমুদ্র আর পূর্বে পাহাড়ের এক অপূর্ব জায়গাটি বাংলাদেশের অন্যতম একটি পর্যটন আকর্ষণ। মেরিন ড্রাইভ সড়ক হতে Cox's Bazar থেকেই ইনানী যেতে হয়। Cox's Bazar থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ একশো বিশ কিলোমিটার সমুদ্র সৈকতের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ইনানী সৈকত। দেখুন সমুদ্রটা কত সুন্দর লাগছে। ভাটার সময় ইনানী সমুদ্র সৈকত সেন্ট মার্টিনের মতো মনে হয় অনেকটা। এখানে Cox's Bazar এর মতো সাগর এত উত্তাল থাকে না, আর এই শান্ত সাগরেই পর্যটকদের আরও বেশি বিমোহিত করে। সাধারণত বিকেল বেলায় ইনানী সৈকত ভ্রমণের জন্য আদর্শ সময়। বিকেল বেলায় পর্যটক তুলনামূলকভাবে কম থাকে, আর সাথে অপূর্ব সূর্যাস্ত দেখার সুযোগ হাতছাড়া করা পরবর্তীতে আপনার আফসোসের কারণ হতে পারে। এছাড়া টেকনাফগামী মেরিন ড্রাইভ রোড দিয়ে ইনানী বিচ যাবার সময় হিমছড়ির পাহাড়, সমুদ্র তীরের সম্পান ও নারিকেল ও ঝাউবন গাছের সারি আর চারপাশের প্রকৃতির দৃশ্য আপনারা হয়তো দেখতেই পারছেন যে কতটুকু সুন্দর। Cox's Bazar এ ইনানী বিচে যাওয়ার জন্য আপনারা সিএনজি অথবা চাঁদের গাড়ি ভাড়া করতে পারেন, আর যারা নিজস্ব গাড়ি নিয়ে যান তাদের কথা আলাদা। চাঁদের গাড়ির ভাড়া দু হাজার থেকে পঁচিশশো নিতে পারে, দামাদামি করে উঠবেন।
আপনারা যদি পরিবারের সাথে রিজার্ভভাবে যেতে চান তাহলে ভালোভাবে দামাদামি করে নেবেন। জনপ্রতি গেলে টাকার পরিমাণ কম লাগতে পারে। একটি জিপ অথবা চাঁদের গাড়িতে প্রায় দশ জনের মতো মানুষের বসার জায়গা থাকে। অটো রিকশায় ইজি বাইক করে ইনানী সমুদ্র সৈকতে যাওয়া এবং আসা সহ সিজন ভেদে ভাড়া পাঁচশো থেকে আটশো টাকার লাগে। এছাড়া লোকাল সিএনজিতে জন প্রতি আশি টাকা ভাড়া নিতে পারে। ইনানী সি বিচে যেতে হলে অফ সিজনে গেলে বা ছুটির দিনগুলো পরিহার করে ভ্রমণ করা উত্তম। ইনানী সি বিচে যে হোটেলগুলো রয়েছে সেগুলোর অবশ্যই খাওয়ার আগে দরদাম করে নেবেন। সিজনে সরকারি ছুটির দিন ব্যতীত দিনগুলিতে গেলে আগে থেকে হোটেল বুক করার প্রয়োজন হয় না। আমরা চলে এসেছি, এখানেই নামবো। অবশেষে নামলাম সৈকতে। দেখুন কত সুন্দর লাগছে, অনেকটা সেন্ট মার্টিনের মতো মনে হয়েছে আমার কাছে। ইনানী বিচে প্রবাল পাথরের ছড়াছড়ি অনেকটা সেন্ট মার্টিনের মতোই। Cox's Bazar সমুদ্র সৈকতের মতো এখানে বড় বড় ঢেউ আছড়ে পড়ে না সৈকতের বেলাভূমিতে। অনেকটাই শান্ত প্রকৃতির সৈকত ইনানী। জোয়ারের সময় এলে প্রবাল পাথরের দেখা পাওয়া যাবে না, ভাটার সময় কেবলমাত্র বিশাল এলাকা জুড়ে ভেসে ওঠে এই পাথর। প্রবাল পাথরে লেগে থাকে ধারালো শামুক ঝিনুক, তাই এখানে বেশি লাফালাফি করা অনেক বিপজ্জনক। ইনানী সৈকতের প্রধান আকর্ষণ প্রবাল আর পাথর। প্রায় প্রতিটা পাথরই নানা আকার আর নানা ধরনের। কত বছরের পুরনো সে পাথর, আর তাতে মিশে আছে কত স্মৃতি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।